জুন মাস শেষ হতে চলেছে আর একদিন পর জুলাইয়ের সূচনা হবে। প্রতি মাসের মতো জুলাইয়ের প্রথম দিন থেকেই দেশে অনেক বড় পরিবর্তন আসছে, যেগুলির বাস্তবায়ন হবে কিন্তু আজকেই। এর মধ্যে রয়েছে বাড়ির রান্নাঘরে LPG গ্যাস সিলিন্ডারের দাম, ক্রেডিট কার্ডের ব্যবহার ও চার্জ বৃদ্ধি, রেলের ভাড়া ও কিছু পুরাতন যানবাহনের ফিউল, যেটা কিন্তু দিল্লিতে। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে জানব বিস্তারিত। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার একটা অনুরোধ রইল। LPG সিলিন্ডারের মূল্যবৃদ্ধি। প্রতি মাসে প্রথম দিনে দেশবাসী তেল বিপণন সংস্থাগুলি LPG সিলিন্ডারের দামে কী পরিবর্তন আনে সেদিকে নজর রাখে। 19 কেজি সিলিন্ডারের দাম এখন বৃদ্ধি পাচ্ছে, যা সরাসরি বাড়ির রান্নাঘরে বাজেটের সঙ্গে সম্পর্কিত। জুন মাসের শুরুতে তেল কোম্পানিগুলি 19 কেজি সিলিন্ডারের দাম কমিয়েছিল। বাণিজ্যিক LPG গ্যাস সিলিন্ডারের দাম প্রতি সিলিন্ডার তখন 24 টাকা পর্যন্ত কমানো ছিল। তবে এই 14 কেজি গৃহস্থ গ্যাস সিলিন্ডারের দাম অনেক দিন ধরে একই রয়ে গিয়েছে, তাই এবার এর দামের পরিবর্তন হতে পারে বলে মনে করা হচ্ছে। LPG দামের পাশাপাশি কোম্পানিগুলি বিমান জ্বালানির দামও সংশোধন হতে পারে। এতে বিমান ভ্রমণকারীদেরও পকেটে বেশ চাপে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা দেখে নেব HDFC credit কার্ডের দাম বেশি। তো জুলাই মাসের শুরুতে দ্বিতীয় বড় আপডেটটি হলো ক্রেডিট কার্ডের সঙ্গে সম্পর্কিত। যদি আপনি HDFC bank credit card ব্যবহার করেন তাহলে 1 জুলাই থেকে এটি আপনার জন্য ব্যয়বহুল হতে চলেছে। HDFC ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের ইউটিলিটি বিল পেমেন্ট অতিরিক্ত টাকা দিতে হতে পারে। এছাড়াও আপনি HDFC credit card ব্যবহার করে ডিজিটাল ওয়ালেটের পেটিএম, মোবিকুইক, ফ্রি চেঞ্জ অথবা ওলা মানি পেমেন্ট 10,000 টাকার বেশি জমা পার্সেন্ট হারে সুদ প্রযোজ্য হতে পারে।
এক করলে।
ICI ATM charge. 1 July থেকে কার্যকর হতে যাওয়া তৃতীয় আর্থিক পরিবর্তনটি ICI bank metro শহরগুলিতে ICI ব্যাংকের ATM-এর মাধ্যমে উপলব্ধ ভাড়ার সঙ্গে সম্পর্কিত। 5টি বিনামূল্যে লেনদেনের সীমার পরে যে কোনো উত্তোলনের ক্ষেত্রে 23টা ফি প্রযোজ্য হবে। মেট্রো শহর নয় এমন স্থানে ওই সীমা 3 নির্ধারণ করা হয়েছে। এছাড়াও যদি আমরা IMPS ট্রান্সফারের নতুন চার্জের কথা বলি তাহলে 1000 টাকা পর্যন্ত ট্রান্সফারের জন্য প্রতি লেনদেনে 2.5 টাকা দিতে হবে এবং 1 লক্ষ টাকা পর্যন্ত লেনদেনের জন্য চার্জ হবে 5 টাকা এবং 1 লক্ষ টাকার বেশি বা 5 লক্ষ টাকা পর্যন্ত লেনদেনের চার্জ 15 টাকা প্রদান হতে পারে। তৎকাল রেল টিকিট ও ভাড়া।
চতুর্থ পরিবর্তনটি ভারতীয় রেলপথে ভ্রমণকারী যাত্রীদের সঙ্গে সম্পর্কিত। ভারতীয় রেলে ১ জুলাই থেকে একটি নয় বরং অনেক নিয়ম পরিবর্তন হতে চলেছে। এর মধ্যে প্রথমটি হলো ট্রেনের টিকিটের মূল্যবৃদ্ধি। এর আওতায় নন এসি, মেন এবং এক্সপ্রেসও অন্তর্ভুক্ত থাকবে। ট্রেনের ভাড়া প্রতি কিলোমিটারে ১ পয়সা বাড়ানো হবে, আর এসি ক্লাসে প্রতি কিলোমিটারে ২ পয়সা ভাড়া বাড়ানো হবে। ৫০০ কিলোমিটার পর্যন্ত ভ্রমণের জন্য সেকেন্ড ক্লাসের ট্রেনের টিকিটের দাম এমএসটিতে কোনো পরিবর্তন হবে না।
এবং
তবে যাত্রা ৫০০ কিলোমিটার বেশি হলে যাত্রীকে প্রতি কিলোমিটার আধ পয়সা দিতে হবে। রেলওয়ের দ্বিতীয় পরিবর্তনটি হলো তৎকাল টিকিট বুকিং। ১ জুলাই থেকে শুধুমাত্র আধার যাচাইকৃত ব্যবহারকারীরা আইআরটিসি ওয়েবসাইট বা অ্যাপে তৎকাল টিকিট বুক করতে পারবেন। সবশেষে দেখব দিল্লিতে এই যানবাহনগুলিকে নো ফিউল, মানে এই যানবাহনগুলিকে কিন্তু তেল দেওয়া হবে না। তো জানা যাচ্ছে পঞ্চম গুরুত্বপূর্ণ পরিবর্তনটি হলো রাজধানী দিল্লিতে যাদের গাড়ি রয়েছে তাদের জন্য ১ জুলাই থেকে এখানকার পুরনো যানবাহনগুলিতে ঘোষণা করা হয়েছিল যে পেট্রোল পাম্পগুলিতে পেট্রোল বা ডিজেল দেওয়া হবে না। Commission for air quality management অনুসারে ১ জুলাই থেকে পুরানো উত্তীর্ণ মেয়াদ যানবাহনগুলিকে পেট্রোল পাম্প থেকে জ্বালানি নিতে পারবে না। তো ১০ বছরের পুরনো ডিজেল এবং ১৫ বছরের পুরনো পেট্রোল চালিত যানবাহন অন্তর্ভুক্ত রয়েছে। তো ১ জুলাই থেকে কিন্তু এই এই পরিবর্তনগুলো আসছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেল।